আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে সব মিক্স কালেকশন নিয়ে আসছি, একদম ভিন্ন ধারার ভিন্ন টেস্টের ডিফারেন্ট ক্যাটাগরির সব বুটিক্সের পার্টি ড্রেসের কালেকশন। বিশেষ করে আমার হাতের এই ডিজাইনটি আছে একদমই একদমই আলাদা কিছু। যারা বিশেষ করে একটু বুটিক্স টেস্টের ওপর একটু ব্যতিক্রম কিছু চাচ্ছেন, আজকের ভিডিওটি নিঃসন্দেহে স্পেশাল। তবে ভিডিও শুরুতে একটা কথা বলে রাখা ভালো যে এই ড্রেসগুলো যেগুলো দেখতেছেন, যেহেতু আলাদা আলাদা ডিজাইন মিক্সের কালেকশন, প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালি প্রাইস হবে। হ্যাঁ, আর আপনাদের শখের রিকোয়েস্টের এই জামদানিটাও কিন্তু আসছে, কেমন? তো আমি এই ড্রেসগুলো এক এক করে দেখাবো, প্রাইসটা মেনশন করবো। আবারও বলে দিচ্ছি যে প্রাইস কিন্তু আলাদা আলাদা হবে। হ্যাঁ, তো এইটা আপনারা কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম কোথায়, রিকোয়েস্টের এইটাও কিন্তু আসছে, খুব হিট একটা ডিজাইন মার্শাল্লাহ। তবে আজকে ব্ল্যাকও আসছে, নতুন কালার। তো কিভাবে অর্ডার করবেন, শোরুম কথা সবকিছু ডিটেলে বলে দিচ্ছি। আমাদের এখানে অনলাইনে যারা অর্ডার করতে চান, এই হচ্ছে আমাদের অনলাইন অর্ডার নম্বর। স্পেসিফিকভাবে এই নম্বর দুইটা আমাদের প্রত্যেকটি ভিডিওতে দেওয়া থাকে। তো আপনারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দুইটি নম্বর যে কোনো একটিতে। অ্যান্ড যারা Kena Kata পেজ ফলো করতেছেন, আপনারা এই নম্বর অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আমরা ভিডিওর শেষ দিকে আবারও বলে দিব, আমার প্রত্যেকটি ভিডিওতে আমাদের শপ অ্যাড্রেস দেওয়া থাকে, আমরা শেষে আবার বলে দিব। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছিলাম, এগুলো হচ্ছে বুটিক্স টেক্সটের কটনের পার্টি ড্রেস। আপনারা গতানুগতিক ধারা যে সমস্ত ডিজাইনগুলো দেখেন বা আপনারা পারচেস করে থাকেন বা অনলাইন অফলাইন মার্কেট দেখেন, এগুলো হচ্ছে এই ডিজাইনগুলো একদমই ব্যতিক্রম। স্পেশালি ড্রেসের ডিজাইনটার কথা বলবো, ম্যাটেরিয়ালটা আগে আসবো। এটা একদম সুপার সফট ক্যাটাগরি একটা নতুন কটন একটি ড্রেস এবং কাজের ফিনিশিংগুলো দেখবেন একদম সফট পেটানো একটি কাজ। এখানে বডির ক্যাপাসিটি আছে 65 ইঞ্চি, লেন্থে 44 পাবেন সর্বোচ্চ। যেহেতু একটু পার্টি ক্যাটাপের ড্রেস, এই পাশ থেকে একটা সুন্দর করে গলা মেক করতে হবে, কেমন? অ্যান্ড এটার স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা স্লিপসে খুব সুন্দরভাবে হালকা ডলার ওয়ার্ক আছে এবং সুতার কাজগুলো। এই ড্রেসটা একটা মেইন আকর্ষণ কিন্তু লোয়ার পোর্শনে আছে, যে কাজটা এত পেটানো আসছে। এক্সাক্ট কালারটা কিন্তু ক্রিম কালার, হ্যাঁ একটু ক্রিম অফ হোয়াইট ঠিক না, একটু ক্রিম মানে আর একটু ব্লার হবে, কালারটা খুব সুন্দর মার্জিত আছে। অ্যান্ড লোয়ার পোর্শনের সুতার কাজটা দেখতে পাচ্ছেন, যে ব্ল্যাক ম্যাচিং একটা সুতার কাজ, খুব সুন্দর পেটানো কাজগুলো, প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দর নিখুঁত ফিনিশিং পাবেন, কেমন? তো ড্রেসের ব্যাক পোর্শনটা একদমই সলিড থাকবে। স্লিভসের কাজটা আমরা দেখিয়ে দিয়েছি। অ্যান্ড এটা প্যান্টের কাপড়টা ব্ল্যাক ম্যাচিং এ থাকতেছে এবং স্পেশালি দোপাট্টার কথা বলছিলাম, খুব সুন্দর, মানে ড্রেসের যে পার্টি ড্রেসের দোপাট্টাগুলো একদম আলাদা কিছু। যেমন এই ড্রেসের দোপাট্টা আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা দোপাট্টা একটা বক্স প্যাটার্ন করে করা আছে। সাধারণত অন্য অন্য দোপাট্টা চেয়ে যে সমস্ত দোপাট্টা একটু এরকম করে বক্স করে করা হয়, এটার কিন্তু একটা আলাদা লুক পাওয়া যায়, কেমন? একটু ফ্যাব্রিকের টার্সেল আছে, খুব সুন্দর। এগুলো কিন্তু আমাদের বেশিরভাগ ডিজাইনে থাকে, একটু শৌখিন ড্রেস, বুটিক্স টেস্টের ড্রেসগুলো। আর দোপাট্টার ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে রেয়ন কোটার উপর। মানে এই ফ্যাব্রিকটার একটা বিশেষত্ব হচ্ছে, দোপাট্টা যত গর্জিয়াস হোক, গর্জিয়াস দেখা যাক, আপনি যখন দোপাট্টা ক্যারি করবেন তখন এগুলো খুব হালকা লাগবে, মানে খুব কমফোর্টেবল হবে। একটা বাজেট প্রাইসে আমি ড্রেসটা দিব, খুব রিজনেবল প্রাইসে। এই ড্রেসটির প্রাইস থাকবে 1850 টাকার দাম থাকবে, একদম ফিক্সড প্রাইস থাকবে 1850 টাকা, কেমন?
1850।
তো যারা যারা নিতে চান স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সেম ড্রেসের আরেকটি কালার দেখাচ্ছি, প্রাইস 1850। আমি এক এক করে ডিজাইন দেখাবো, এক একটা করে প্রাইস বলে দিব। আবার বলে রাখছি আজকে সব ভিডিও মিক্স কালেকশন থাকবে, সো ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন, শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আলাদা যেহেতু প্রাইস। তো আমরা সেকেন্ড আরেকটা কালার আসছে, এই কালারটা একটু দূর থেকে একটু ম্যাটের মতো লাগছে, এক্সাক্ট কালারটা হচ্ছে একটু জলপাই গ্রিন টাইপ, একটু ম্যাটের উপর আসছে, কেমন? একটু ম্যাট কালার। সেই সাথে ড্রেসের যে কাজটা আসছে দেখতে পাচ্ছেন, খুব পেটানো ধরনের কাজ। হ্যাঁ, এটা লোয়ার পোর্শনের কাজটা ভালো লাগতেছে এবং এটার আলাদা ইনার লাগবে না, যেহেতু কটন ড্রেস হলো এটার কাপড়ের থিকনেসটা অনেক ভালো আছে, কেমন? তো ফাইনালি এটা স্লিভসটা এবং আমি কাপড় দোপাট্টা সবকিছু দেখিয়ে দিচ্ছি। নতুন কিছু স্লিভসটার মধ্যেও কাজ করা আছে, খুব সুন্দর একটা কালেকশন, একদম একটু ডিফারেন্ট প্যাটার্ন বলা যায়, ট্রাই করতে পারেন।
ম্যাচিং কালার সালোয়ার।
এবং ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছেন এবং দোপাট্টা। আরেকটা বিষয় একটু বলে রাখা ভালো, এই ড্রেসটার সাথে কিন্তু যে কাজের সুতাটা আসছে এটা কিন্তু ব্লু কালারের উপর, কেমন? ব্লু কালারের কাজের সুতা, ব্লু কালার কাজের, সেই সাথে দোপাট্টা কিন্তু সেম ব্লু কালার থাকবে। সুন্দর একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাগুলো কি হয়, নর্মালি একটু বুটিক্সের যারা এই গরম যেহেতু অনেকে তো বুটিক্সের পার্টি ড্রেস চাচ্ছেন একটু ভালো, একটু আনকমন টাইপসের, তো এই ধরনের ড্রেসগুলো যেখানে প্রত্যেকটি দোপাট্টা এত সুন্দর করে বক্স করে করা হয়, এগুলোর গেট আপটা কিন্তু একদমই আলাদা। সেই সাথে দোপাট্টার কালারটা কিন্তু আবারও বলছি ব্লু কালার থাকবে এবং একই প্রাইস থাকতেছে এটার ফার্স্ট এবং সেকেন্ড আছে 1850 টাকা ফিক্সড প্রাইস থাকবে, কেমন?
1850।
যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের এই দুটি নম্বরের যে কোনো একটিতে। অ্যান্ড আমরা সেকেন্ড আরেকটি ড্রেসে যাব, খুব সুন্দর একটা ড্রেস।
দোপাট্টা দেখাতে মন চাচ্ছে।
দোপাট্টা কিন্তু একদম ছানা একটা দোপাট্টা, বুঝতে পারছেন? এটা কিন্তু ক্রিম, মানে একদম সুপার কোয়ালিটির, একদম সফটের মধ্যে থাকতেছে, একদম ন্যাচারাল পিওর ন্যাচারাল বিউটি যেটা বলে, খুব সুন্দর ড্রেসটা দেখা দিচ্ছি। এই ড্রেসটা যেটা আপনারা পাবেন, ড্রেসটা কিন্তু হিউজ বডি ক্যাপাসিটি আছে, মানে 65 ইঞ্চি প্লাস। দুপাশ থেকে স্লিপসের কাপড়টা নেবেন। যেটা ড্রেসে পাবেন যে খুব সুন্দর করে পেটানো সুতার কাজগুলো পাবেন। কালারটা কিন্তু একই ক্রিম কালার টাইপসের একটা কালার, এবং এটার অন্যান্য কালারগুলো দেখলে বোঝা যায়, কাজের ধরনটা দেখলে বোঝা যায় খুব সুন্দর করে কাজগুলো আসছে, কেমন ভালো লাগে কাজগুলো। পুরো বডিটা কিন্তু এরকম করে কাজটা পেয়ে যাবেন, দুই পাশ থেকে স্লিপসের কাপড়টা পাবেন, নিচে কিন্তু খুব সুন্দর করে কষি কাটা লেস ওয়ার্কটা থাকবে, কেমন? আর এগুলো র্যান্ডমলি ওয়াশ করবেন, পুরোটাই কটনের উপর থাকতেছে, ব্যাক পোর্শনটা সলিড থাকবে। এটার প্রাইসটাও আমি বলে দিই, 2250 টাকা প্রাইস থাকবে।
2250।
তো কি কি আছে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। 2250 টাকা প্রাইস, খেয়াল রাখবেন, কেমন? আর প্রত্যেকটি কাজের ধরন যদি দেখেন, মানে একদম পেটানো গুছানো, যত কাছ থেকে দেখবেন ভালো লাগবে। তো ড্রেসের দোপাট্টার কথা বলছিলাম, পুরোটা একটা পিওর ন্যাচারাল একটি দোপাট্টা, যেটা দেখতে বেশ সুন্দর।
একদম সুন্দর, হালকার মধ্যে আছে, কেমন? পুরো দোপাট্টা যেরকম পিওর আছে, প্লাস এটা কিন্তু আপনার একদমই সফট থাকবে, পুরো পিওরের মধ্যে কিন্তু সুতার কাজগুলো করা আছে। তো ফাইনালি এটা সেট করে দিচ্ছি 2250 টাকা, একদম ফিক্সড প্রাইস। এই ড্রেসগুলো মিক্স কালেকশনের ড্রেসগুলো হচ্ছে কিছু কিছু ডিজাইন যেগুলো হচ্ছে আমাদের নতুন আসছে, বাট কোয়ান্টিটি একটু কম কম আসছে, আমরা এই জন্য এগুলো একটা মিক্স লটের ভিডিও দিয়ে দিলাম। যাদের লাগবে নিয়ে নেবেন, পাইকারি যারা নিতে চান নক দিবেন, স্টক অ্যাভেলেবেল থাকলে নিতে পারবেন। সেম ড্রেসের আরেকটি কালার, কালারটা হচ্ছে ফার্স্টে ক্রিম কালার, এটা হচ্ছে ব্লু কালার, একদম পেটানো সুতার কাজ এবং একদম সেন্টার পয়েন্টের মিডিল থেকে আপনি গলা বা নেকের ডিজাইনটা করতে পারবেন। খুব চমৎকারভাবে কাজগুলো করা আছে, কেমন সুন্দর পেটানো গুছানো কাজে সুন্দর একটা ড্রেস। প্যান্টের ম্যাচিংটা ব্লু কালার উপর থাকবে এবং দোপাট্টার কথা যেটা বলছিলাম, সুন্দর একটি দোপাট্টা, পছন্দসই। এগুলো ভালো লাগার ড্রেস, ভালো লাগবে, যে কেউ ভালো লাগবে। বুটিক্সের উপর পার্টি ড্রেস আপনি যে কোনো ওকেশনে পরতে পারেন এগুলো, কেমন? ভালো টেলারদের মেক করলে কিন্তু এটা দুর্দান্ত একটা লুক পাবেন ইনশাআল্লাহ।
আমাদের এই ডিজাইনটা কিন্তু তিনটা কালার দিয়ে আসে।
আচ্ছা, আমাদের লাস্ট কোটা ড্রেসের মধ্যে, মানে জামদানি কোটার যে ড্রেসটা, এটার মধ্যে এত সুপার হিট এই ডিজাইনটি বিশেষ করে অনেকবার আসছে। তো আজকে ফাইনালে তিনটি কালার আসছে, কেমন? যথারীতি তো সুপার হিট কালার মাস্টার্ড কাঠালি বা মাস্টার্ড ইয়েলো, আমরা কাঠালি বলি, মাস্টার্ড কাঠালি তো থাকতেছে। এবং এটার দোপাট্টার কন্ট্রাস্ট গুলো এই পরিমাণ হিট, অনেক আসছে, অনেক চলতেছে, খুব হিট, খুব বাজেটের মধ্যে ভালো একটা ড্রেস। এবং এটার প্রাইসটাও আমরা কিন্তু আগের প্রাইসে থাকবে, নতুন কালার আসছে 1750 টাকা প্রাইস থাকবে।
1750 টাকা।
আমি একে একে কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। যারা এই ডিজাইনটির জন্য রিকোয়েস্ট করেছিলেন প্রোডাক্টটি আসছে নিয়ে নেবেন, 1750 টাকা, 1750 এই প্রাইসটাই থাকতেছে। কালারটা সুপার কোয়ালিটির একটা ড্রেস, এত দুর্দান্ত, এত দুর্দান্ত এই জামদানির এই ডিজাইন, কোটা জামদানি যেটা আমরা বলি, পুরোটা ড্রেস মানে কাজের ফিনিশিং গুলো এত পেটানো, এত গোছানো, মানে প্রত্যেকটা কাজ দেখবেন যে এখানে সুতার ম্যাচিং গুলো কিন্তু চেঞ্জ এটা আছে, হ্যাঁ এটা চেঞ্জ। এই এখান থেকে আপনি নেকটা করে নেবেন, 65 ইঞ্চি বডি ক্যাপাসিটি, স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, স্লিপসের এই যে ডিজাইনটা এই পাশে থাকবে, সুন্দর। এগুলো ইউনিক কালেকশন নিঃসন্দেহে। আর ড্রেসের লোয়ার পোর্শন আমি আসলে কিন্তু ড্রেস বরাবরের মতো হিট হয়েছে, এটার দুইটা কারণে, একটা হচ্ছে দোপাট্টা এবং লোয়ার পোর্শন এই প্যানেলটার জন্য, মানে এত ডিফারেন্ট একটা প্যানেল দুপাশে আছে, কেমন খুব সুন্দর, ভালো লাগার কিছু। পুরোটাই কটন থাকবে, আলাদা ইনার লাগবে না, প্যান্টের কাপড় ম্যাচিং এর উপর আছে। And surprise dupatta, surprise, wow সুন্দর দোপাট্টা। কোন লেভেলের দোপাট্টা হলে ড্রেসগুলো আপনাদের ভালো লাগবে জানি না, তবে এগুলো যারা দেখেছে এগুলো যারা দেখেছেন তারা কিন্তু মিস করেন। এই দেখেন কোটা ফ্যাব্রিকের উপর এত সুন্দর একটা জামদানির একটা ডিজাইন তোলা হয়েছে, টোটালি আনকমন। এই যে সুতার কাজগুলো দেখেন একদমই ডিফারেন্ট, কেমন। আর এই জামদানির যেটা হয় বা এই কোটা ম্যাটেরিয়ালটা যেটা হয় যে দোপাট্টা যত গর্জিয়াস হোক বা যত ভারী হোক, আপনি যখন ক্যারি করবেন এগুলো খুব ইজিলি, খুব হালকা হবে, হালকাভাবে এগুলো কমফোর্ট হবে, আপনি ক্যারি করতে পারবেন। তো প্রাইস কিন্তু থাকতেছে, আবারও বলছি 1750 টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে, আগের প্রাইসটাই থাকতেছে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে। আবারও বলে দিচ্ছি যে ড্রেসগুলো আজকে আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা price, individually design, individually price, একই কথা, তো নিতে পারবেন। তো আমি কালারগুলো দেখে, সেম ড্রেসের আরেকটি কালার, যে কালারটা থাকতেছে আমরা সি ব্লু বলে থাকি, এটা সি ব্লু, সি গ্রিনও বলে, হ্যাঁ যেটাই হোক আপনারা ট্রাই করতে পারেন। কালার এক্সাক্ট যা সেটাই র কালার, ভালো লাগবে, স্ট্যান্ডার্ড কালার। দেখেন কোটার উপরে এত সুন্দর করে, মানে কোটার জামদানি তো এখানে এই কাজগুলো তোলা খুব ক্রিটিক্যাল, তারপরে কাজগুলো দেখবেন এত সুন্দর করে গোছানো গোছানো ভাবে যে মিডিল ফ্লাওয়ার গুলো আসছে, দোপাট্টা রিয়েলি রিয়েলি সুন্দর, যেটা সুন্দর সুন্দর কিন্তু বলতেই হবে। তো আমরা এটা ফাইনালে সেট করে দিলাম, প্রাইসটা 1750। আজকে এই ডিজাইনের নতুন একটি কালার আসছে ব্ল্যাকের উপরে। ব্ল্যাক লাভার থাকলে যে আপুরা আছেন, সাধারণত হোয়াইট এবং ব্ল্যাকের উপর সবার একটা আলাদা অ্যাট্রাকটিভ চাহিদা থাকে, তো আপনারা ব্ল্যাকটাও ট্রাই করবেন, যাদের লাগবে নিয়ে নেবেন। সুন্দর একটা কালার নিঃসন্দেহে। 1750 ড্রেস, স্লিভসটাও কাজ থাকতেছে, পুরো বডিটা তো চমৎকারভাবে ডিজাইন করা, পুরোটা কিন্তু সলিড কটনের থাকবে, কেমন। নিচে জামদানি ডিজাইনটা এবং দোপাট্টার কথা তো সবসময় আমরা বলি। কন্ট্রাস্টটা দেখেন না, গ্রে কালার, অনেক স্মার্ট একটা কন্ট্রাস্ট। তবে তুলনামূলক ব্ল্যাক কম আসছে, এটাও বলে দিলাম, বেশি পেরেশানি দেওয়া যাবে না। যাদের ব্ল্যাক লাগবে দ্রুত অর্ডার করতে হবে, কারণ মাস্টার্ডটা আমাদের বেশি চলে, মাস্টার্ড কাঠালি যেটা, ব্ল্যাকটা কম আসছে, অল্প কিছু জন আমরা দিতে পারবো, মোটামুটি কত 30 জন
50, না 50 মতো দেওয়া যাবে ব্ল্যাকটা, দেওয়া যাবে।
ব্ল্যাকটা। আচ্ছা ওয়েল, আচ্ছা ঠিক আছে। আর মাস্টার্ডটা মোটামুটি যার যত কোয়ান্টিটি ইনশাল্লাহ দেওয়া যাবে, কারণ ওই কালারটা আমাদের বেশি চলে। তো আজকের ভিডিওর নতুন আরো একটি ডিজাইন রিকোয়েস্টেড চটপট, 1700 টাকা প্রাইস ছিল এটা, কেমন খেয়াল রাখবেন, 1700 টাকার প্রাইস। এই যে ড্রেসটা এখন খুলতেছে অনেক হিট, কিছু বলবো না, কারণ এই ড্রেসটা নিয়ে আর কিছু বলতে চাইও না, অল্প কিছু আসছে, কারণ ড্রেসটার জামদানি কাজের ধরনগুলো দেখবেন এত সুন্দর ফিনিশিং এর জামদানি কাজ আমার মনে হয় আপনারা একটু কম পেয়েছেন, খুব একটা বেশি পাননি, মানে এত সুন্দর ফিনিশিং এর কাজ, মানে ভালো লাগার মতো। আর এই কাজের ফিনিশিং গুলো দেখেন এত চটপট করে আসছে, টোটালি ডিফারেন্ট, একদমই আনকমন, পুরোটা কটন। আজকের ড্রেসগুলো যেগুলো দেখতেছেন মোটামুটি সবগুলো কিন্তু কটনের উপর থাকবে। সো কটন লাভার আপুরা আছেন, কটন ড্রেস, পার্টি ড্রেস যারা চাচ্ছেন এগুলো নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আবারও বলছি গতানুগতিক ধারার বাইরে এই সমস্ত কালেকশন, আপনি আউটের থেকে এই ধরনের ড্রেস কিন্তু পাবেন না, একদম অন্যরকম কিছু। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি অসাধারণ লেভেলের ড্রেস, প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর, রাউন্ড কটার ম্যাটেরিয়াল, টোটালি ডিফারেন্ট, ভালো ড্রেস। 1700 টাকা এটা, কেমন? সেম ড্রেসের আরেকটি কালার আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটি কালার মাশাআল্লাহ, sea green, hot favourite colour, hot colour. এইটা সবাই লাইক করে, এটা সবাই লাইক করে, সবার প্রথম পছন্দের কালার। কন্ট্রাস্টটা I think আরো বেশি ভালো লাগবে আপনাদের কাছে। গ্রিনের একটা কন্ট্রাস্ট, যেটা এই যে সুতার কাজগুলো, যেটা জামদানি যে ডিজাইনগুলো আসছে দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের সুতার কন্ট্রাস্টটা আসছে, কেমন? তো দোপাট্টা আমরা কিন্তু দেখাচ্ছিলাম, বক্স করা একটা দোপাট্টা, এত সুন্দর বক্স করা মাশাআল্লাহ। কালেকশনগুলো খেয়াল করবেন আপনারা যারা অনলাইন অফলাইনে পারচেস করেন, এই ধরনের কালেকশন খেয়াল করবেন যে আমরা কি দিচ্ছি কি দেখাচ্ছি, আপনাদের কাছে এগুলো ভালো লাগবেই, ভালো লাগার মতো কালেকশনগুলো মিস করা যাবে না, কেমন? মাত্র 1700 টাকা। আগের জামদানি এটা প্রায় 1750, খেয়াল রাখবেন। তো এখন আমরা আজকে ভিডিও সম্ভবত শেষ একটা কালেকশনে চলে আসছি। এটার প্রাইস থাকবে 2050 টাকা। একদম ডিফারেন্ট টেস্টের একটি ড্রেস, একদমই ডিফারেন্ট, একদম আলাদা কিছু। নিচ থেকে দেখাই, দেখছেন ইন্টার আউটসাইডে কিন্তু কাটওয়ার্ক করা, বোরিং এর যে ডিজাইনটা প্লাস পুরো বডিটা কিন্তু এরকম করে কাটওয়ার্ক, বোরিং এর ডিজাইন আছে, কেমন? পুরো বডিটা খেয়াল করবেন। ম্যাটেরিয়ালটা এটা থাকবে হচ্ছে সবচেয়ে ফেভারিট, বর্তমান খুব ট্রেন্ডি একটা ফ্যাব্রিক, সুপার মলমল ফ্যাব্রিক। এটা মলমলের একটি কটন। আমরা সবসময় মলমল ফ্যাব্রিকটাকে পেঁয়াজ বা রসুনের খোসার সাথে কম্পেয়ার করি। সুতি ড্রেস বাট একদম লাইট, তবে ইনার দেয়া আছে, কেমন? এই ড্রেসটা ইনার দেয়া আছে, 2050 টাকা, খেয়াল রাখবেন। নেকের কাজটা দেখেন, যে একদম আলাদা কিছু, পেটানো টাইপের এক ধরনের কাজ, ফ্লাওয়ারের ডিজাইনটা তোলা আছে, এখানে কিন্তু প্রিন্সেস ফ্যাশনটা দেয়া আছে, লুপ করা একটা গলা করা আছে, কেমন? এবং এখানে শো বাটনও দেওয়া আছে। সুন্দর একটা ড্রেস, পুরো বডিটা এরকম বোরিং এর ডিজাইন, চমৎকার। অ্যান্ড এটা স্লিভসটা ব্যাক পোর্শন সলিড থাকবে, স্লিভসটাও মেবি সলিডই আছে।
জাস্ট একটু কুশি কাটা কাজ দেওয়া আছে।
স্লিভসে কুশি কাটার একটা লেস ওয়ার্কের কাজ করা আছে, কেমন? খেয়াল করবেন। আর ম্যাটেরিয়ালটা যেটা বলছি এটা সুপার মলমল কটন একটা ফ্যাব্রিক, কটন একদম নতুন ভ্যারিয়েন্ট, একদম আলাদা কিছু। তো ড্রেসের দোপাট্টা বলছিলাম 2050, খেয়াল রাখবেন কিন্তু প্রাইস। দোপাট্টার কথা যেটা বলছিলাম, একটা দোপাট্টা, আমরা প্রত্যেকটি ডিজাইনের দোপাট্টা কিন্তু খুব একটা মানে খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে। বাট আমরা খেয়াল করবেন যে আমাদের প্রত্যেকটি ড্রেসের দোপাট্টাগুলো এত শৌখিনভাবে আসছে কাজগুলো, পেটানো কাজ, এবং পুরো বডিটা জুড়ে দেখেন যে কত সুন্দর করে কাজগুলো আসছে, দেখছেন? পুরো দোপাট্টার বডিটা এরকম সুন্দর করে কাজ, নিচের অংশটা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, মানে একদম আলাদা কিছু। 2050-এর ড্রেস পরেন এগুলো, যে কোনো ওকেশনে পরেন, এগুলো ভালো লাগবে, লাগতে হবে। পুরো ড্রেসটা আমি একটু যদি দেখাই, যে নেকের কাজটা একদম আলাদা ধরনের একটা কাজ, ব্যতিক্রম কিছু, প্লাস সেই সাথে ড্রেসের একদম কাটওয়ার্ক নিচ পর্যন্ত এসে একদম লোয়ার পোর্শনটা যদি দেখেন আনকমন।
এটা কিন্তু আরেকটা বিষয়, এক সাইডে কাজ হবে একটু।
হ্যাঁ, এটা আমি দেখিয়ে দিয়েছি। আর প্রাইস থাকতেছে 2050 টাকা। খেয়াল রাখবেন আজকের মিক্স কালেকশনের সব ডিজাইনগুলো যেটা আমরা প্রাইস আলাদা আলাদা ছিল, বডি ক্যাপাসিটি কিন্তু এটা আবারও বলে দিচ্ছি 60 ইঞ্চি পাবেন সর্বোচ্চ।
শেষ ডিজাইন।
এবং এটা আরো একটি কালার খুব সুন্দর, পুরো বডি কালারটা নাইস এবং এটার কাটওয়ার্কটা কিন্তু রিয়েলি অসাধারণ, কেমন? আর গলার কাজটা কিন্তু একদম আলাদা কিছু, টোটালি ডিফারেন্ট, সুন্দর একটা কালেকশন। পুরো বডিটা কিন্তু যথারীতি বোরিং এর কাজটা পাচ্ছেন, মানে পুরো বডিতে এই ধরনের বডির মধ্যে বোরিং এর কাজ ডিজাইন কিন্তু কম আসে। ডিজাইনের শৌখিনতাটা একটু খেয়াল করবেন, যেগুলো যে আসে ডিজাইনের মধ্যে কত মেহনত করা আছে। তো ফাইনালি দোপাট্টা আবারও দেখাই দিলাম, পুরোটা দোপাট্টা যেটা আছে দেখতে পাবেন ইউনিক কিছু কাজ, কাজের ধরন যা যা আছে, নিচে কাটওয়ার্ক পাবেন, কেমন? তো ফাইনালি এটা সেট করে দিচ্ছি, যেটা প্রাইস আমরা রাখছি 2050 টাকা। সেই সাথে আমাদের ভিডিওটা আজকের পর্যন্ত এখানে শেষ। তো যারা যারা যে ডিজাইনগুলো নেবেন স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দিতে হবে আমাদের এই নম্বরগুলোতে। যেহেতু মিক্স কালেকশন, এটা কোয়ান্টিটি কিছু ডিজাইন অ্যাভেলেবেল, কিছু ডিজাইন শর্ট আছে, তো যারা নিতে চান জলদি অর্ডার করতে হবে স্ক্রিনে নম্বরগুলোতে। আর যারা শপে আসতে চান শপের অ্যাড্রেসটি দেওয়া আছে ডিসক্রিপশনে, Kena Kata and get up point, shop number 209, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Imo WhatsApp number দেওয়া আছে, আপনার কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।